নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ পটল লা-জবাব। ইতিমধ্যে পটলের যে সমস্ত রেসিপি অলরেডি আমার চ্যানেলে করা হয়েছে সেগুলো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। চলুন আজকে দেখে নেওয়া যাক নিরামিষ দিনের দুর্দান্ত এক রেসিপি পটল লা-জবাব। পটল লা-জবাব বানাতে যে সমস্ত উপকরণ আমাদের লাগবে সেগুলো আপাতত ঘরের উপকরণ থেকেই তৈরি করা যায়। পটল লা-জবাব বানানোর জন্য আমি প্রথমে এক কেজি পটলকে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে একটুখানি করে চিড়ে নিয়েছি, যাতে মশলাটা প্রপারলি এর মধ্যে ঢুকে যায়। আচ্ছা, আর একটা কথা বলি, পটল লা-জবাব বানানোর জন্য বানানোর জন্য আমি বেসিক্যালি আলু ব্যবহার করিনি। কারোর যদি মনে হয়ে থাকে যে পটলের সাথে আলু না দিলে স্বাদ খোলতাই হয় না, তারা অবশ্যই আলু ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে স্বাদের কোনো হেরফের হবে না। প্রথমে আমরা যে পটলগুলোকে খোসা ছাড়িয়ে অলরেডি রেখেছি সেগুলো তেলের মধ্যে সামান্য একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তবে হলুদের পরিমাণটা এখানে কম রাখবো, কারণ পটল লা-জবাব রেসিপিতে হলুদের ব্যবহার হয় না, সে কারণে হলুদটা দিয়ে সামান্যভাবে একটু ভেজে নেব। মানে নুন তো স্বাদ মতো থাকবেই, কিন্তু তার সঙ্গে হলুদ যতটা ঠিক আপনারা রাখেন নুন হলুদ এমনি অন্যান্য পটলের রেসিপির ক্ষেত্রে সেইখানে মতন নয়, হলুদটা একটু কম হবে। পটলটা ভাজতে একটু সময় নেবে, মানে ছয় থেকে সাত মিনিট মতন লাগবে। পটলটা বেশ লাল লাল মতন ভাজা হয়ে যাবে, তারপরেই কিন্তু আমরা সেটাকে কড়াই থেকে তুলে অন্য পাত্রে রাখবো। পটলটা ভালো করে ভাজা ভীষণ জরুরি, কারণ না হলে পটলটা খুব একটা বেশি টেলটেলে ঝোল হবে না, তাই সেদ্ধটা হওয়া সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ ভাজার সময় হয়ে যাবে। এরপরে আমরা একটা বাটা মশলা করে নেব, আদা, হিং, টক দই, কসৌরি মেথি আর কাজু দিয়ে। যেহেতু এখানে নিরামিষ রেসিপি তাই হিং আর আদার সংমিশ্রণটা আমি রেখেছি, যাতে আদা আর হিং এর মিলেমিশে একটা আলাদাই স্বাদ হয়। আর টক দইটা অবশ্যই দেবেন। কসৌরি মেথিটা আমি এমনিই দিয়েছি প্যাকেটের, কিন্তু আপনারা কসৌরি মেথিটাকে গুঁড়ো করেও দিতে পারেন। আর সামান্য একটু কাজু দিয়েছি। তবে এর মধ্যে যদি কোনো একটা উপকরণ মনে হয় থাকে আপনাদের যে এটা স্কিপ করা যায়, টক দইটা বাদে, তাহলে আপনারা স্কিপ করতে পারেন। এরপরে একটা ভাজা মশলা করে নেব। ভাজা মশলার জন্য শুকনো কড়াইতে কি কি নিয়ে নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে আর মৌরি নিয়ে সামান্য একটু দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে সেটাকে শিলেও বেটে নেওয়া যায়।
পটল লাজবাব রেসিপিটা ভীষণ কুইকার রেসিপি, মানে দেখতেই পাচ্ছেন ঘরোয়া কত সামান্য সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা বানানো যায়। আর একটা কথা, পটল অনেকেরই খেতে ভালো লাগে না, মানে আমার পুচকেটার তো একদম মুখে তুলতে ভালোবাসে না পটল, কিন্তু এই রকম একটা রেসিপি যদি যারা পটল না পছন্দ করেন তাদের কাছেও অত্যন্ত সুস্বাদু আর একেবারে ফেভারিট ডিশ হয়ে উঠবে। সেই কারণে যারা পটল ভালোবাসেন না তাদের জন্য তো বটেই, যারা পটল অলরেডি ভালোবাসেন সে যে কোনো কিছুই যেভাবেই আপনি প্রিপেয়ার করুন না কেন তাদের কাছেও এটা একটা অনবদ্য রেসিপি হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন মৌরি, জিরে আর ধনেগুলোকে একটু লাল লাল করে আমি ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি অলরেডি যেই তেলে পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা নিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো যে বাটা মশলাটা অলরেডি আমি মিক্সিতে করে রেখেছি, মানে টক দই, কসুরি মেথি, আদা, হিং এগুলো দিয়ে সেইটা এখানে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আঁচ কিন্তু একদম মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, না হলে টক দইটা বেশি আঁচের সংস্পর্শে এলে সেটা ফেটে যেতে পারে বা ধরে যেতে পারে, মানে কড়ার তলার দিকটা লেগে গিয়ে একটা পোড়া গন্ধ হতে পারে। এরপরে সামান্য একটু নুন দিতে হবে, নুন দিয়ে ভালো করে কষতে হবে। বেশ তিন চার মিনিট ভালো করে কষানোর পরে তারপরে কিন্তু আমরা ভাজা পটলগুলো দিয়ে দেবো। তার আগে ভালো করে কষিয়ে নিতে হবে। যে বাটা মশলাটা অলরেডি আমরা করেছি, আগেই দেখিয়েছি, সেই বাটা মশলাটা, তার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস থাকবে আপনারা আগেই দেখেছেন, পুরো ভিডিওটা দেখলে সেটা আরও পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন। এরপরে পটলগুলো দিয়ে আমাদের কষাতে হবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট। পটলগুলো অলরেডি আমরা ভেজে রাখার ফলে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়েই রয়েছে, বাকি যে থার্টি পার্সেন্ট রয়েছে সেগুলো আমরা কষাতে কষাতে আর সামান্য একটু জল বা পরিমাণ মতো অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো যখন ব্যবহার করব তখনই সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা ভীষণই কুইকার, আমি আগেই বলেছি, খুব তাড়াতাড়ি আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে যদি উপকরণগুলো রেডি থাকে, আপনার হাতের কাছে থাকে, তাহলে এগুলো খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা কথা বলছি, তেলের মধ্যে যখন কাঁচা লঙ্কা দেবেন তেলের মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই, কারণ আমরা জিরে হিসেবে গোটা জিরে তো দিয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, সেই গোটা জিরে, ধনে আর মৌরি আমরা অলরেডি সামান্য একটু নাড়াচাড়া করে গুঁড়ো করে রেখেছি, সেই জন্য এখানে গোটা জিরে দেওয়ার আলাদা করে দরকার নেই। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে দেখতেই পাচ্ছেন বেশ টকবক করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে কি অ্যাড করব, নর্মাল টেম্পারেচারে রাখা দুধ আর যে গুঁড়ো মশলাটা আমরা করেছিলাম মিক্সিতে গুঁড়ো করে, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি, সেইটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আর দুধ দেবো সামান্য নর্মাল টেম্পারেচারে রাখা। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আমি সমস্ত রেসিপিতেই গরুর দুধ ব্যবহার করে থাকি, প্যাকেটের দুধ আমি ব্যবহার করি না।
আপনারা প্যাকেটজাত দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই কারণেই বলছিলাম যে এটা আলাদা করে হলুদ দেওয়ার দরকার নেই। আমি যে সামান্য একটু হলুদ ব্যবহার করেছি সেই হলুদটাই এখানে থেকে গেছে। একটু কালারটা অন্যরকম হয়, বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে বা একটা স্পেশাল রেসিপি হলেই এটা করা হয়ে থাকে। রান্না করার সময় তো বটেই, যখন রান্নার ভিডিও রেকর্ডিং করি, সাউন্ড রেকর্ডিং করি বিশেষত, সেই সময় এই ধরনের রেসিপিগুলো আমার আর একবার দেখে জল চলে আসে, জিভে জল চলে আসে, মানে মারাত্মক স্বাদের হয়, মানে এতটাই সুস্বাদু যে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আর দেরি না করে খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন পটল লা-জবাব রেসিপি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানান, লিখে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে জলদি জলদি সাবস্ক্রাইব করুন, like share subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে রাখুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভরিভোজ জারি রাখুন।